নমস্কার, দেবনাথ টিভি এবং মামাটি মানুষ থেকে সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসছি মুসলিম ভোট নিয়ে। আপনারা প্রচুর আলোচনা শুনছেন, কালকে ভোট, আজকে মুসলিম ভোট নিয়ে একদম কাটাকাটি আলোচনা, মাথা ফাটাফাটি ব্যাপার। মানে সব থেকে মাথা খারাপ হয়ে গেছে মানে দিদি তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের। তার মুসলিম ভোটের যে একাধিপত্য, তার যে গরুতে দুধ দেয় তার লাথি খাওয়া খেয়ে এসছেন এতকাল ধরে, এই চোদ্দ বছর শুধু তাদের লাথি খেয়েছেন, আর লাথির বিনিময়ে তিনি তাদের দুধ দিয়েছেন, তাদের ভাতা দিয়েছেন, তাদের সব ধরনের ক্রেডিট দিয়েছেন। দিয়ে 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 তিনি ধরে নিয়েছিলেন যে এই মুসলিমরা সব আমার কেনা হয়ে গেছে, ওরা আমার হাতের মুঠোয়, যা বলবো তাই করবে, যা করবো তাই করবে, আর আমি তাদের ভোটে আর মুসলিমদের দিয়ে হিন্দুদের ভয় দেখিয়ে তাদেরও ভোটটা নিয়ে গিয়ে আমরা মানে ভোট দখল করে ব্যাস আমার চলবে ক্ষমতার, এই যে ক্ষমতায়ন। কিন্তু তা চলছে না, তা একটা সাংঘাতিক মোড়ে এসে দাঁড়িয়ে গেছে, যে মোড়ে থেকে আর তার ফেরার কোনো রাস্তা নেই। কারণ হচ্ছে এখন মুসলিম ভোটে ভাগ বসিয়েছে আইএসএফ। আইএসএফের কাছে মুসলিমরা অনেক বেশি নিরাপদ এবং তাদের অনেক বেশি নিজস্ব মনে করে, যেহেতু তাদের নেতারা হচ্ছে মুসলিম, নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী। ফলে সেখানে একটা ধাক্কা খেয়েছেন। এইবার আর একটা ধাক্কা কংগ্রেস, কংগ্রেস কিছু ভোট টেনে নেবে, কেন অধীরের একটা ভালোবাসা আছে মুসলিমদের সঙ্গে, ভালো সম্পর্ক আছে, সেখানে একটা ইয়ে যাবে। আর তাছাড়া আমরা বরাবর দেখে এসেছি যে সম মানে সম্পদওয়ালা যারা, জমি জায়গা বা প্রচুর সম্পদওয়ালা যেসব মুসলিম, তারা কংগ্রেস করতে পছন্দ করে এবং তারা গর্বের সঙ্গে বলেন আমরা কংগ্রেস করি, আমরা জাতীয়তাবাদী দল করি। এটা তাদের মধ্যে রয়ে গেছে। আর মমতার ছিটে ফোটা যা এ পর্যন্ত পেয়েছেন, যতটা মুখে বলেছেন ততটা তারা পাননি বলে তাদের অভিযোগ। ফলে তারা এখন মমতাকে ভোট দেবেন কিনা সেটা নিয়ে চিন্তা ভাবনা। আমার কিন্তু বিষয় এটাও নয়, আমার বিষয় হচ্ছে যে হে মুসলিম ভোটাররা, আপনারা কতকাল আর বিজেপি বিরোধিতা করে থাকবেন? এটা কি ঠিক হচ্ছে? আপনারা তো বুঝতে পারছেন যে মুসলিম ভোটটা না পেয়েই মোদি চলে আসছে, তার একজনও এমপি মুসলিম নেই, তার একটাও মন্ত্রী মুসলিম নেই, কিন্তু সে ক্ষমতায় দুবার এসেছে, এবার তিনবারও আসবে। প্রায় সব ইন্ডিয়া ইন্ডিয়া জোট ছাড়া আর সবাই মেনে নিয়েছে। আরে চীনের গ্লোবাল গ্লোবাল টাইমস, চীনের যে সরকারি মুখপত্র কাগজ যেটা গ্লোবাল টাইমস বলছে মোদি চারশো তিরিশ পাবে, যেটা এখানে চারশো এগারো পর্যন্ত হাইয়েস্ট ভারতীয় সার্ভে ওরা করেছেন, সেখানে গ্লোবাল টাইমস বলছে চারশো তিরিশ পাবে, বাংলাদেশে ওরা বলছে চারশো তিরিশ পাবে। সব মিলিয়ে মানে ভাবতে গেলে এটা সাংঘাতিক ব্যাপার যে বিদেশের লোকেরা যা বলছে তা তো আরও বেশি বলছে। যাই হোক, চারশো পান, সাড়ে তিনশো পান, দুশো বাহাত্তর পেলেই তো হয়ে গেল। কথাটা হচ্ছে মোদি আসছে, এটা নিশ্চিত। তাহলে মুসলিম ভাইদের কাছে বক্তব্য যে আপনারা কেন বিজেপি বিরোধী এই ছাপটা লাগিয়ে রাখবেন? ওয়েস্ট বেঙ্গলে যখন বুথওয়ারি মানে ভোট হওয়ার পরে তো বুথওয়ারির রেজাল্ট সবার সামনে আসবে, তখন তো বিজেপি দেখবে যে মুসলিম এলাকায় সমস্ত ভোট আমাদের বিরুদ্ধে গেছে। তাহলে যদি তারা এখানে বেটার ভোট নাও পায়, তাও তো সেন্ট্রালে ভোট সেন্ট্রালে তারা থাকবে। তাহলে তারা কি মনে করবে যে মুসলিমরা আমার, পশ্চিমবাংলার মুসলিমরা আমাদের বিরোধী, বিজেপি বিরোধী, কাজেই তাদের জন্য কিছু করবো না, ভাবলে ভাবতেই পারে। তাহলে লাভটা কি? আপনার তো কোনো লাভ নেই। তাহলে কি উচিত? আমার কাছে শোনা অনেক ধর্মপ্রাণ মানুষদের যে মুসলিমদের নির্দেশই রয়েছে যে যেখানে তোমরা ক্ষমতা সমান সমান হবে সেখানে তোমরা চেষ্টা করবে পুরো ক্ষমতা দখল করতে, যেখানে তোমরা ক্ষমতা দখল করার মতো শক্তি নেই সেখানে যা শাসক থাকবে তার অনুগত হয়ে থাকতে, তাহলেই তোমাদের ফায়দাটা বেশি হবে। এইরকম একটা জায়গায়। আর যেখানে তারা তোমরা বেশি থাকবে সেখানে অন্য কাউকে থাকতেই দেবে না, হয় তাদের কনভার্সন করতে হবে, মুসলিম হতে হবে, না হলে তাদের তাড়িয়ে দিতে হবে। তো এইটা তিনটে পয়েন্টের উপর মুসলিম জাহান নড়ে চড়ে বলে আমাদের শোনা। সেই ক্ষেত্রে এখানে চোদ্দো পয়েন্ট টু পার্সেন্ট, আমি ধরে নিলাম পনেরো পার্সেন্ট মুসলিম ভারতে। তাহলে পনেরো পার্সেন্ট মুসলিম তো আর খুব তাড়াতাড়ি চেষ্টা করলেও চারটে বিয়ে আটটা বিয়ে করেও তো আগামী পঞ্চাশ বছরেও তো অর্ধেক হতে পারবে না। একশো বিয়াল্লিশ কোটির দেশ, এটা আরও বেড়ে যাবে। হিন্দু জনসংখ্যা এখন একশো কুড়ি কোটি, এটা দশ বছর পরে আরও বাড়বে। যদিও তো হিন্দুদের রেট কম, তাতেও ফলে আগামী খুব দু চার দশ বছরে তো তোমরা কিছু করতে পারবে না। তাহলে তোমাদের যদি সুবিধা নিতে হয় তাহলে বিজেপিকে ভোট দিতে হবে। তোমরা ভোট দেবে না দেবে সেটা তোমাদের ব্যাপার। আমার বক্তব্য হচ্ছে যে বিজেপিকে হিংসা করে অপছন্দ করে ভারতবর্ষে ভালোভাবে থাকতে পারবে কি? তোমাদের নিজেদের মন কি বলে? তোমরা হলে কি বলতে? পাকিস্তানে যে হিন্দুরা আছে, বাংলাদেশে যে হিন্দুরা আছে, তারা যদি তোমাদের কথা না শোনে, তোমরা সে সেখানে থাকতে দেবে? থাকতে তো দিচ্ছ না, সব তাড়িয়ে দিচ্ছ। তাহলে তোমাদের তো উল্টোটা ভাবতে হবে যে আমরাও যদি এখানে যে সরকারে থাকবে, ক্ষমতায় থাকবে, তার সঙ্গে থাকতে হবে। মমতার ক্ষমতা তো একটা রাজ্যে, হ্যাঁ, সেই ক্ষমতাটাও আগামী দিনে কতটা অ্যাবসলিউট থাকবে তার নিয়ে সন্দেহ আছে। কারণ হচ্ছে মমতার এই মুসলিম তোষণের ফলে হিন্দু ভোট অনেক দূর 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 চলে যাচ্ছে। এখন তো পাগলের মতো রামকৃষ্ণ মিশনকে, ভারত আশ্রমকে, যাকে তাকে মানে ভাবছে যে হিন্দুদের বিরুদ্ধে, হিন্দু ধর্মের বিরুদ্ধে, গেরুয়ার বিরুদ্ধে বললেই সব মুসলমান ভোট আমাকে এখানে উপুড় হয়ে এসে দিয়ে যাবে, আমি এখানে রাজত্ব করব। আর রাজত্ব আর করতে পারবে না। বিয়াল্লিশটা আসনের বাইশটা তো এত কষ্ট করেও বাইশটা আছে, তার মানে অর্ধেকের থেকে একটা বেশি। তা কোনো সার্ভে বলছে না যে তুমি এখানে এসে আর ওই ওই সিট পাবে। এখানে সবাই বলছে যে বিজেপি একটা সিট বেশি পেলেও পাবে। তাহলে তোমার থেকে যদি বিজেপি একটা সিট বেশি পায়, তাহলে তো তোমার এখানে জন জনপ্রিয়তা কমে গেছে, জনসমর্থন কমে গেছে। জনসমর্থন কমে গেলে তাহলে তোমাকে তো ঘাট ধরে বের বের করে দেবে, বলবে যে এখানে থাকতে পারবে না, যাও ক্ষমতার থেকে হটো। তখন তুমি কোথায় যাবে? তোমার ভাইপো কোথায় যাবে? তোমার কালীঘাট কোথায় যাবে? হ্যাঁ, কোথায় ক্যামাক স্ট্রিট কোথায় যাবে? এসব কোথায় কোথায় নিয়ে যাবে? মাথায় করে নিয়ে কোথায় পালাবে? জয় বাংলা বললেও বাংলাদেশে তোমাদের ঠাঁই দেবে না। ওখানে হাসিনা আছে, শেখ হাসিনা মোদির সঙ্গে কখনো বিট্রে করবে না। কেন? তারা জানে যে মোদিকে তাদের দরকার, পার্শ্ববর্তী প্রতিবেশী রাষ্ট্র। সব মিলিয়ে তারপরে তো দেনা দেনাদারি করে টাকা পয়সা সব নয় ছয় করে দেনাদারি করে টোরে করছে, এসব অভিযোগ তো দেখলাম যে বিজেপি আজকে প্রেস কনফারেন্স করে বলল, হুম, তাদের সমস্ত বিশেষজ্ঞরা, আর্থিক বিশেষজ্ঞরা বসে বলল যে কীভাবে টাকা এখানে নয় ছয় হয়েছে, টাকা যা পাওয়া হচ্ছে সেটা দান ধ্যান এটা ওটা করে টোরে কোনো সে ইনফ্রাস্ট্রাকচার, রাস্তাঘাট, পরিবহন, মানে কোনো কোনো পরিকল্পনা করে কোনো কাজ করা হচ্ছে না, সবটাই হরিণ লুটের মতো হয়ে যাচ্ছে। তার ফলে মানুষ এতটা ক্ষেপে আছে যে এখন মমতার নাম শুনলেই যেন তাদের গায়ে জ্বালা ধরে, মুসলিম জনসংখ্যার একটা অংশ বাদে। এই জায়গাটা তো ছিল না, মমতাকে সবাই ভালোবাসত। মমতাকে যখন দু হাজার এগারোতে এনেছিল সবাই ভালোবাসত।
কিন্তু সে তো এমন নয় বলতে পারবো না, সে বিজেপির সঙ্গেও দু হাজার চার সালে ছিল, দু হাজার ছয়ে কংগ্রেসের সঙ্গে ছিল, হ্যাঁ, উনিশশো নিরানব্বইতে বাজপেয়ীর সঙ্গে ছিল, আবার তার পরে এসে you UPA জোটের সঙ্গে ছিল। তাহলে সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে তাহলে তোমার তো কোনো জাত নেই, কিন্তু তুমি এমন ভাব দেখাও যে তুমি একদম হিন্দু বিরোধী। কিসে হিন্দু বিরোধী? তাহলে তুমি বিজেপির সঙ্গে সংসার করলে কী করে, তাদের রেলমন্ত্রী হলে কী করে? এসব কথাবার্তা তো লোক বিশ্বাস করছে না। তোমার অবস্থা অনেকে বলছে কি জানো দিদি, আরে দিদি মমতা দিদি, লোকে বলছে দু হাজার চারের কথা মনে আছে? দু হাজার চারে কী হয়েছিল? তুমি একা মাত্র একটা সিট পেয়েছিলে, একা একটা সিট, তোমার দলের আর কেউ কোনো সিট পায়নি, মনে আছে? দেখো দু হাজার চারের মতো না হয়ে যায়। ফলে বেশি সাধু সন্তদের নিয়ে করো না, বেশি মুসলিম ভোট ভোট করো না। মুসলিমরা যেটা তোমাকে ভোট দেওয়ার দেবে তারা তো দেবেই, এবং তারাও অনেকে বলে যে দিদি কেন হিন্দু ভোটটাকে নষ্ট করছে, আমরা তো ভোটটা একটা অংশ তাদের দেবই। তাহলে তারা বোঝে তুমি বোঝো না, এটা তো হয় না। কারণটা হচ্ছে যে এখন দিশাহারা হয়ে গেছে, মুসলিম ভোট নিয়ে টানাটানি হওয়াতে দিদি এখন দিশাহারা হয়ে গেছে। তবু আশা করব ভোট আর কদিন কয়েকদিন পরেই শেষ হয়ে যাবে। আজকে আজকের পরে আর হিসাব করলে বারো চোদ্দো দিনের ভোট, তারপরে পরে তো আমরা চার তারিখের রেজাল্ট পেয়ে যাব। তারপর পরে কে কোথায় যাবে সেটা দেখার। চার তারিখের পরে কী হবে কে কোথায় দেখবে। মোদি এসে যা হুমকি দিচ্ছে তো ভয়ের ব্যাপার, তো কোথায় কোথায় হুমকি দিচ্ছে, এখন কি হবে সেটা দেখা যাবে। আশা করব যে কোনো অশান্তি হবে না। আমরা বাংলার মানুষ শান্তি চাই, কিন্তু দুর্ভাগ্য আমাদের কপালে শান্তি বহু বছর জোটেনি, পাঁচ দশক ধরে আমাদের কপালে শান্তি জুটছে না। এখানে মার, দাঙ্গা, খুনোখুনি, রক্তপাত না হলে ভোট হয় না। সারা ভারতবর্ষে একত্রিশটার মধ্যে তিরিশটা জায়গায় কোনো রক্তপাত ছাড়া ভোট হয়, শুধুমাত্র পশ্চিমবাংলায় এখানে রক্তপাত ছাড়া ভোট হয় না। আমরা রক্তপাতহীন ভোট আশা করি। যা হওয়ার হয়ে গেছে, দু তিনজন মারা গেছে, আর যেন না হয় আমরা সেটা প্রত্যাশা করি। সুকুমার দেবনাথ আপনাদের সবার কাছে লাইক চাই, সাবস্ক্রাইব করার জন্য আবেদন করছি। আমাদের একটু উৎসাহিত করুন, আমরা একদম নতুন, তারপর বয়সও হয়ে গেছে, হ্যাঁ, ইয়াং ছেলে মেয়েদের এইসব ব্যাপারে বেশি লোক পছন্দ করে, আমাদের কথাকে শুনতে চায়। আশা করি আপনারা আমাদের একটু দেখবেন।